অবৈধ অনুপ্রবেশকারীদের খুঁজে বের করতে সম্প্রতি রাজ্য সরকার টাক্স ফোর্স গঠন করে। রবিবার মুখ্যমন্ত্রীকে এই বিষয়ে প্রশ্ন করা হলে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা জানান, কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছে যারা 2014 সালের ডিসেম্বর মাস পর্যন্ত পাকিস্তান, বাংলাদেশ কিংবা আফগানিস্তান থেকে ধর্মীয় সন্ত্রাসের শিকার হয়ে ভারতে এসেছে তাদেরকে ভারতীয় নাগরিকের মান্যতা দেওয়া হবে। তারপরে যারা এসেছে তাদেরকে ভারতীয় নাগরিকদের মান্যতা দেওয়া হবে না। তার জন্য রাজ্য সরকার ত্রিপুরা পুলিশের মধ্যে একটা টাস্ক ফোর্স গঠন করেছে। এই টাস্ক ফোর্স খুঁজে দেখবে 2014 সালের ডিসেম্বর মাসের পর পাকিস্তান, বাংলাদেশ কিংবা আফগানিস্তান থেকে কেউ রাজ্যে এসেছে কিনা।
না, দেখুন, কেন্দ্রীয় সরকার তো একটা ডিসিশন নিয়েছে যে যারা 2014 ডিসেম্বর পর্যন্ত যারা পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান এসব জায়গা থেকে যারা ধর্মীয় সন্ত্রাসের শিকার, তারা যদি ভারতবর্ষে আসে এবং তাদেরকে কিন্তু মানে মান্যতা দেবে ইন্ডিয়া গভর্নমেন্ট। এরপরে যারা আসবে তাদের মান্যতা দেওয়া হবে। তো এটা নিয়ে অনেক সময় অনেকে ভুল বোঝানো হয়, তার জন্য আমরা ত্রিপুরা সরকার এবং আমাদের পুলিশ ডিপার্টমেন্ট থেকে একটা টাস্ক ফোর্স আমরা তৈরি করেছি যে এরকম কেউ আছে কিনা।